কথাটি বলা উচিত, সেটা হচ্ছে আমরা যেখানে উপস্থিত হয়েছি তার রুহের মাগফিরাতার্থে এই দোয়া সাবেক বিএনপির নেতা মাত্র আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
সাধারণ সম্পাদক অ্যাডভোকেট SM Anwar.
বাম পাশে যে রেল লাইনের সাথে যারা আছে, দোয়া মাহফিলে উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্বন্ধে আপনাদেরকে আমি মনে করি তেমন কিছু ব্যাখ্যা করার প্রয়োজন মনে হয় না, কারণ উনি যখন কেএম উবায়দুর রহমান আমাদের দলীয় মহাসচিব ছিলেন, ওনার হাত ধরে যখন এই দলে সম্পৃক্ত হন, ওই সময় থেকে 30শে ডিসেম্বর মৃত্যুবরণ করা পর্যন্ত এই দেশ, এই দেশের জনগণ, এই দেশের মাটি ও মানুষের জন্য কি করেছেন আপনারা সকলে অবগত আছেন।
আল্লাহ রাব্বুল আলমিনের কাছে এতটুকু প্রার্থনা করি, বেগম খালেদা জিয়াকে যাতে আল্লাহ রাব্বুল আলমিন বেহেশত নসিব করে, বেহেশতের সর্বোচ্চ মকামে যাতে তাকে দান করেন। এবং তার ছোট ছেলে জনাব আরাফাত রহমান কোকো, উনিও মারা গেছেন এই শেখ হাসিনার নির্যাতনের রোষানলে পড়ে, তাকেও যাতে বেহেশত নসিব করে। শহীদ রাষ্ট্রপতি যিনি আমাদেরকে পথ দেখিয়েছেন, যিনি গণতন্ত্রের প্রবক্তা, গণতন্ত্রের দিকে তাকায় না, সে তার নিজের দিকে তাকায়, কিন্তু উনি সেনাপ্রধান থাকা অবস্থায় উনি কিন্তু গণতন্ত্রের কথা বলে গিয়েছিলেন। শেখ মুজিব যেটা চতুর্দশ সংশোধনীর মাধ্যমে যেটা করেছিল সেটাকে ভঙ্গ করে সমস্ত দলকে উন্মুক্ত করে দিয়েছিলেন, পত্রিকাগুলোকে উন্মুক্ত করে দিয়েছিলেন সেই সময়কালে।
সামনের 12 তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ যে নির্বাচন আসছে, এই নির্বাচনটা আমাদের জন্য একটু ভিন্ন ধরনের একটি নির্বাচন আসছে। কারণ দীর্ঘ 17 বছর আপনারা দেখেছেন আমরা জাতীয় সংসদ নির্বাচনে কেউ আমরা স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি। সর্বোপরি নির্বাচনের নামে যে তামাশা হয়েছে, দিনের ভোট রাতে দেওয়া হয়েছে, এটা আমরা সকলেই জানি। তারপরেও এই নাটক মঞ্চস্থ করার জন্য যে আমি ডামির নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে দেখা গিয়েছে কেন্দ্রের মধ্যে কোনো ভোটার তো নাই, কিন্তু কুকুরের বিচরণ ছিল, এটা আপনারা সবাই দেখেছি। এই নির্বাচনটা আমাদের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং কয়েকটি কারণে। প্রথম কারণ হচ্ছে আমরা এই নির্বাচনের প্রাককালে আমাদের মা, আমাদের শক্তির যে জায়গা, আমাদের আদর্শের জায়গা, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা হারিয়েছি।
সে সাথে শক্তির জায়গা কোনটা? আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবকে দীর্ঘ 17 বছরের এই জুলুম নির্যাতনের পরে আমরা আমাদের পাশে পেয়েছি। এই যে দুইটার সংমিশ্রণ, সে সাথে মানুষের যে ভোটাধিকার প্রয়োগে যে একটা বাধা ছিল, এই বাধা মুক্ত হয়েছে। কিন্তু মানুষ কিন্তু অভ্যাসের দাস, মানুষ কিন্তু ভাবতে শুরু করেছে এই দেশে আর ভোট হবে না। আমরা মানুষকে বুঝাতে হবে, এটা আমাদের জন্য চ্যালেঞ্জ না, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান নিয়ে সবার আগে বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা সকলে যেন আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি, এই জন্য আমাদের মা বোন, আমাদের যারা চাচা জ্যাঠা ভাই যারা আছেন, সকলকে ভোট কেন্দ্রে যেন আমরা নিয়ে যেতে পারি, সেই জন্য আমাদের উদ্বুদ্ধ করতে হবে।
বেগম খালেদা জিয়া সম্পর্কে আলাপ করতে গেলে, আলোচনা করতে গেলে অনেক সময় প্রয়োজন, আমি সময় নিতে চাই না। আমি শুধু একটা কথা বলতে চাই যে বেগম জিয়া আমাদের আদর্শ। বেগম জিয়ার যে আচার আচরণগুলো, সেই আচার আচরণগুলো যদি আমাদের দলের উচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায় পর্যন্ত আমরা আয়ত্ত করতে পারি এবং সেই অনুযায়ী জনগণের সাথে, মানুষের সাথে কাজ করতে পারি, তাহলে বিএনপি বাংলাদেশের একটি এমন শক্তিতে পরিণত হবে যেই শক্তিকে কোনোদিন ক্ষমতা থেকে সরানো সম্ভব নয়, যে কোনো নির্বাচনে বিজয়ী হওয়া সম্ভব। আজকে বেগম খালেদা জিয়া সবসময় অল্প কথা বলতেন, যে কথাটা বলতেন সেই কথার মধ্যে বুঝে শুনে সঠিক কথা বলতেন এবং সেই কথার উপরে সবসময় থাকতেন, যার জন্য এই জাতি তাকে আপোষহীন নেত্রী হিসাবে তাকে টাইটেল দিয়েছে, উপাধি দিয়েছে।